হ্যালো, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে আমি হচ্ছে আমার ডেইলি একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকালবেলা আমি বরাবরের মতোই কোনো একটা সিরিজ দেখে হচ্ছে নাস্তা খেতে খেতে হচ্ছে সকালটা শুরু করি। অবশ্য এই সকাল শুরু হওয়ার আগে আমার আরো ভোরে আরো বড় সকাল চলে গিয়েছে। আমি না ইদানিং খুব ভোরে ঘুম থেকে ওঠার চেষ্টা করি। ঘুম থেকে উঠেই আমি হচ্ছে আমার ব্যালকনিতে চলে যাই। সেখানে এক কাপ চা হাতে আমি আমার বাগান বিলাস, তারপরে অন্যান্য যে ফুলেরা আছে ওদেরকে দেখি, পাখিদের দেখি, নীল আকাশ দেখি। বরাবরের মতোই আমি এগুলি দেখে হচ্ছে প্রতিদিনই মনে হয় মুগ্ধ হই। পাখিরা না আমাদের থেকে অনেক ফাস্ট, খুব ভোরে ওরা শাওয়ার নেয়, তারপরে হচ্ছে গায়ে রোদ মাখে গা শুকায়, তারপরে খাবারের খোঁজে চলে যায়। আমি প্রতিদিন ভোরে উঠে এগুলা দেখি। তো এগুলা দেখতে দেখতে আমার বাচ্চার স্কুলের সময় হয়ে যায়। তারপরে তাড়াতাড়ি এসে হচ্ছে আমার ছেলেকে উঠিয়ে দিই, তারপরে হচ্ছে নাস্তা টাস্তা খাইয়ে হচ্ছে ওকে স্কুলে পাঠিয়ে দিই। তারপরে আমি হচ্ছে আমার নিজের কাজ শুরু করি। আজকের এই দিনটাতে হচ্ছে আমার খালা আসেনি। আমি হচ্ছে উম খালাকে নিষেধ করেছি আসতে না এক মাস। আমি খালাকে বলেছি যে এক মাস আমি আমার ঘরের কাজ করব, আমার নিজের ঘরের কাজ আমি নিজে করব। তো খালা তো খুবই মানে আমার খালা আমাকে খুবই আদর করে, আমাদের যে কাজের খালা। তো উনি হচ্ছে আমাকে কিছু না বলেও পাশের ফ্ল্যাটে গিয়ে আমার শাশুড়ি মাকে বলতেছিল যে মাইয়া আমাকে কেন কাজে নিষেধ করলো, আমি কি কি দোষ করলাম। তো মানে উনি আমাকে এত আদর করে, উনি আমাকে মাইয়া বলে ডাকে। তো আমি ওনাকে বলছি যে না, আপনি কোনো দোষ করেন নাই, কোনো দোষই না, আমি আমার নিজের ঘরের কাজ নিজে করব, এই জন্য হচ্ছে এক মাস আপনি ছুটিতে থাকেন। তো আমার হাজবেন্ডও আমাকে বলতেছিল যে তুমি পারবা না, শুধু শুধু এটা ইয়া করিও না, তুমি পরে অসুস্থ হয়ে যাবা। কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমার মাথায় মাঝে মাঝে এমন কিছু ভূত ওঠে, ওই ভূত এগুলা উঠলে আমি ওই কাজটা করেই ছাড়ি। এবার যত কিছুই হয়ে যাক, মানে আমি ওই কাজটা করবই। তো এই যে আমার খালাবিহীন এটা হচ্ছে ফার্স্ট ডে ছিল। এই হচ্ছে আজকে মাছ আলা এসে আমাকে মাছ দিয়ে গেছে। এই এই সাইজের ইলিশ মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে আর রিজনেবল লাগে। এই সাইজের ইলিশ মাছগুলো হচ্ছে আনলে আমাদের মাছ আলা আমাকে অনেকগুলি দিয়ে যায়। তো আজকেও সেম হয়েছিল, অনেকগুলি দিয়ে গিয়েছিল। আমি হচ্ছে যেগুলি কি ফ্রোজেন করব ওগুলি রেখে যেগুলি রান্না করব ওগুলি নিয়েছি। তারপরে আমি নিজে কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। আর হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না করব বেগুন, টমেটো আর জলপাই দিয়ে। জলপাই হচ্ছে বাড়ি থেকে আসার সময় আম্মা দিয়েছে।
আমাদের গাছের জলপাই অনেক ধরেছে, তো আচারও বানাবো, আচার বানানোর জন্য রেখেছি। আর এগুলি হচ্ছে ইলিশ মাছের ঝোলের সাথে দিব। এই যে বেগুনগুলি অনেক দিন থেকে ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম আজকে একটু কাজে লাগিয়ে ফেলি। আমার বাসায় হচ্ছে কয়দিন থেকে মাংস খাওয়া হচ্ছে, মানে মাছটা একটু কমই খাওয়া হচ্ছে, তো এই জন্য বেগুনগুলি একদম মানে ইয়ে হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম যে না, বেগুনগুলি হচ্ছে রান্না করে ফেলি, না হলে পচে যাবে। এখন হচ্ছে পচার আগের স্টেজে আছে আর কি। তো এই যে আমি সুন্দর করে হচ্ছে আমার বেগুনগুলি কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি টমেটো আলু সুন্দর করে কেটে নিব। আর এই যে জলপাইগুলো যে আমি দিব না, জলপাইটাকে একটু হচ্ছে গায়ের মধ্যে হচ্ছে ছুরি দিয়ে একটু কেটে কেটে দিব, যাতে করে হচ্ছে মশলাগুলি জলপাইয়ের মধ্যে ঢুকে। এই ঝোলটাই, মাছের ঝোলটা খুবই মজা হয়েছে। আমি তো এটা আগের দিন রান্না করেছি, পরের দিন আপনাদের সাথে শেয়ার করছি। এত বেশি মজা হয়েছে, মানে আমি অনেক দিন পরে এরকম মাছের ঝোল খেয়েছি। আর আমাদের যে মাছ আলা, ওই মাছ আলার মানে হাতের মাছগুলি, আমার শাশুড়ি আম্মা বলে যে ওই মাছালার হাতের মাছ মজা। এক এক মাছালা আছে যে যাদের হাতের মাছ নাকি মজা হয়। তো এই কথাটা আমার দাদিও বলতো, এখন হচ্ছে আমার শাশুড়ি আম্মা বলে যে এক এক মাছালার হাতের মাছ মজা। তো আমাদের মাছালার হাতের প্রায় সব মাছ এই মজা, কোনো হচ্ছে এত বেশি গন্ধ টন্ধ লাগে না। আমরা যেহেতু হচ্ছে উম শহর থেকে মাছ কেনা হয়, মানে শহরের মাছগুলির মধ্যে না কেমন জানি একটা গন্ধ থাকে সব মাছেই। এই আমাদের মাছ আলার কিন্তু এরকম মাছের মধ্যে এরকম গন্ধ থাকে না। এই জন্য আমরা এখন আর বাজারে যাই না। আহ ওনাকে বলেছি মাছ আলা আসলে হচ্ছে আমাদের পছন্দ মতন মাছ উনি এনে দিয়ে যায়, আমাদের হচ্ছে বাজারে যেতে হয় না। তো এই আর কি। এই যে আমি এখন হচ্ছে তরকারির জন্য সবকিছু কেটে কুটে রেডি হয়ে নিচ্ছি। আজকে হচ্ছে কি হয়েছে সকালবেলা, আজকে আমি যখন হচ্ছে বারান্দায় পাখিদেরকে দেখতেছিলাম, তো আমি তো বারান্দার মধ্যে পাখিদের জন্য খাবার দিয়ে রাখি। তো আজকে আমি খেয়াল করলাম যে আমি যে বারান্দায় দাঁড়িয়ে আছি পাখিগুলা একটু ভয় পাইতেছে না। মানে আমি তো খাবার দিয়ে দাঁড়াই না, আমি তো চলে আসি প্রায় সময়, ওদের খাবারের সময় আমি চলে আসি। ওদের মানে ওদের সব ফিক্সড টাইম, ওরা টাইমের আগে পরে করে না, একদম টাইম টু টাইম। ঠিক সাতটার সময় ওরা হচ্ছে বারান্দার মধ্যে খাবার খেতে আসে। আমি একটা জিনিস দেখলাম, কখনো কিন্তু সাতটা পাঁচ বাজে না, সাতটাই হচ্ছে ওরা খায়। তো আজকে আমি যে দাঁড়িয়েছিলাম ওরা আমাকে একটুও ভয় পায়নি, মানে আমি তো পুরো অবাক। <laughs> মানে ওরা বুঝেই গিয়েছে যে আমি ওদেরকে খাবার দিই, মানে আমার কাছে ওরা একদম নিরাপদ, আমি ওদের কোনো কিছু করব না। আমি দাঁড়িয়েছি, ওরা হচ্ছে খাবার খাচ্ছে। আমি আমি যে মোবাইলটা হচ্ছে নিয়েছি একটু ভিডিও করব, আমার ভয় লাগতেছিল যদি আমি নড়াচড়া করলে যদি ওরা আবার উড়ে চলে যায়, আমি হচ্ছে ওদেরকে একদম কাছ থেকে এভাবে সামনাসামনি দেখতে পাবো না। তো এই ভয়ে হচ্ছে আমি আর হচ্ছে মোবাইলটা আনিনি আর কি, নিয়ে ভিডিও করে নি আর কি। তো এই যে দেখেন আমি এখানের মধ্যে মাছটা কষিয়ে তারপরে বেগুন, আলু, টমেটো, জলপাই সব কিছু একসাথে দিয়ে একদম সুন্দর করে ঢাকনা দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করে নিয়েছি। এই তরকারিটা দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক মজা হয়েছে, আসলেই অনেক মজা হয়েছিল। আর হচ্ছে বেগুনের সাথে তো ইলিশ মাছটা অনেক যায়, তাই না? আমার না ইদানিং হচ্ছে আমি কেমন জানি ইন্ট্রোভার্ট হয়ে গেছি। মানে আমি কিন্তু এরকম ছিলাম না, আমি আগে অনেক চঞ্চল ছিলাম, অনেক মানুষ পছন্দ করতাম, মানুষের ভিড়ে কোলাহলের মধ্যে থাকতে আমার খুবই ভালো লাগতো, মানুষের সাথে কথা বলতে ভালো লাগতো।
আর এখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে, নিজেকে সময় দিতে ভালো লাগে, নিজের কাজে ফোকাস দিতে বেশি ভালো লাগে।
ইদানিং।
তো এই আর কি। এবার তোমরা বলো তো তোমাদের মধ্যে কে কে আছো যাদের আমার মতোই হচ্ছে ইন্ট্রোভার্ট লাইফ লিড করছো এখন? তো অবশ্যই হচ্ছে জানাতে ভুলবে না, জানিও। তো এই যে দেখো আমি এখন আজকের লাঞ্চটা খুব সুন্দর মতো এনজয় করছি। একদম জলপাইগুলো একদম পুরো মোমের মতো গলে গিয়েছে। এখন আমি হচ্ছে জলপাই দিয়ে সুন্দর করে ভাত মাখিয়ে খাচ্ছি। তো এই ছিল আমার ডেলি। ও আরেকটা করেছি, ভাত খাওয়ার পরে আমি পুডিংও বানিয়েছিলাম, তারপরে চাও বানিয়েছিলাম, ওগুলো ক্লিপ নিতে ভুলে গেছি। তো আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ, টাটা, আজকে এই পর্যন্তই।